জাপানের প্রত্যেকটা হসপিটালের বাইরে একটা চেম্বার থাকে, যেটাকে raiki চেম্বার বলা হয়। এটা কিছু সাইন রয়েছে,
সাইন।
কিছু সাইন মানে কিছু আঁকা আঁকি কিছু সাইন রয়েছে, সেই সাইনগুলি দিয়ে এই রেকিটা করতে লাগে, মানে সেই সাইনগুলোকে সেন্ড করতে লাগে বিভিন্ন দিকে। যে raiki করছে সে শূন্য থেকে, মানে মহাবিশ্ব থেকে সেই এনার্জিটা সংগ্রহ করে। একটা প্রসেস আছে ধ্যানের মাধ্যমে সে টোটাল এনার্জিটা আমার মিডিয়া হিসেবে কাজ করে আর কি, যে raiki দেয় সেই টোটাল এনার্জিটা নিজের শরীরের মধ্যে এনে সেটা যাকে হিলিংটা করছে তার শরীরে সেটা দেওয়া হয় হিলিংটা।
নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা খুব সুন্দর অসাধারণ একটা এপিসোড নিয়ে। এটা আমাদের নতুন podcast স্টার্ট করলাম আমরা। তো প্রথমে আজকে আমাদের সাথে কে রয়েছে তার সাথে ফার্স্টে একটু তোমাদের আলাপ করিয়ে দেওয়া যাক।
নমস্কার, আমি সুমিত মজুমদার।
তো বন্ধুরা, ইনি হচ্ছেন, এনার নামটা তোমরা জানতেই পারলে। এর আগে আমাদের চ্যানেলে যে দুটো শর্ট ফিল্ম আপলোড হয়েছে, দুটোর মধ্যে একটা খুব সুন্দর দুটো চরিত্রে ইনি অভিনয় করেছেন। তো যাই হোক, আজকে যে ভিডিওর মধ্যে যে সাবজেক্টটা নিয়ে আলোচনা হবে, সেই সাবজেক্টটা একটা একদম অন্য ধরনের সাবজেক্ট। এটা তোমরা সবাই সকলে খুব কম শুনেছো, কিন্তু এটা অনেক কাজের, মানে একটা খুব দরকারি একটা সাবজেক্ট সকলের জন্য। এই বিষয়টা, জিনিসটা হচ্ছে হিলিং প্রসেস। এই হিলিং প্রসেসটা কি, এটা কিভাবে ইউজ করতে হয়, এটা কিভাবে এফেক্ট করে আমাদের সকলের মধ্যে, জিনিসটার পজিটিভ সাইড কি, নেগেটিভ সাইড কি, সমস্ত জিনিস এই পুরো ভিডিওটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তাছাড়া অন্যান্য আরো জিনিস নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হয়েছে, লাস্ট অব্দি দেখো। আর নিচে দেখো একটা কন্ট্যাক্ট নাম্বার আর ইমেল আসছে, সেই কন্ট্যাক্ট নাম্বার ইমেলে তোমাদের কোনো যদি গল্প থেকে থাকে, তোমাদের কোনো ঘটনা থেকে থাকে, অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স যত কিছু আছে তোমরা শেয়ার করতে পারো। তোমাদের গল্প যদি সিলেক্টেড হয় বা তোমাদের অভিজ্ঞতা যদি আমাদের পছন্দ হয়, ভালো লাগে, তোমরা সরাসরি আমাদের স্টুডিওতে এসে নিজের এক্সপিরিয়েন্সটা সকল দর্শকদের সাথে শেয়ার করতে পারো। আর বিশেষ করে আমার Toxic Flow পরিবার থেকে যারা এসছো, যারা ভিডিওটা দেখছো, তাদের সকলকে অনেক ভালোবাসা। তোমরা তো আমাকে চেনোই, আমি ayan. তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
আজকের বিষয় হচ্ছে গিয়ে আমরা আজকে রেইকির ব্যাপার নিয়ে একটু আলোচনা করবো। অনেক শোনা গেছে রেইকির ব্যাপারটা, মানে রেইকিটা কি, অনেকের মনে একটা প্রশ্ন থাকে raiki ব্যাপারটা কি অ্যাকচুয়ালি, সেই বিষয় নিয়ে একটু আলোচনা করতে যাচ্ছি। তো আমরা জানতাম যে আমাদের ভারতবর্ষের মধ্যেই মানে স্পিরিচুয়াল যে কালচারটা আছে, আধ্যাত্মিকতা যে কালচারটা আছে, সেটা শুধুমাত্র আমাদের ভারতবর্ষে নয়, কিন্তু সেটা সারা পৃথিবীতেই রয়েছে এবং নানা ফর্মে সেটা নাম রয়েছে, নানা রকমের নাম রয়েছে। যেমন আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করবো সেটা একরকম স্পিরিচুয়াল প্র্যাকটিস বলা যেতে পারে, সেটাকে আমরা raiki বলছি আর কি। তো 1865 সালে, 1865 সালে জাপানের টোকিওতে মিকাওসি যে ধর্মগুরু ছিলেন বা আধ্যাত্মিকতার যে গুরু ছিলেন, পরবর্তীকালে উনি সারা পৃথিবীতে বহুল প্রচার পেয়েছেন। এই মিকাওসির হাত ধরে আমরা রেকিটাকে পেয়েছি। raiki একটা বিদ্যা, একটা এডুকেশন বলতে পারো এক প্রকারের। সেই এডুকেশনটাকে আমরা মিকাওসির হাত ধরে পেয়েছি। 1865 সালে উনি জন্মগ্রহণ করেছিলেন 15ই আগস্ট, এবং উনি দেহ রেখেছেন 1926 সালে, 1926 সালে 9 মার্চ। ইন বিটুইন টাইমেই raiki জিনিসটা ওনার জীবিতকালে আর কি উনি আবিষ্কার করেছে raiki ব্যাপারটা।
উনি কি আবিষ্কার করেছেন?
এবং যেটা উনি আমরা যদি একটা সুপার ন্যাচারাল পাওয়ারের উপর বিশ্বাস রাখি, এই সুপার ন্যাচারাল পাওয়ার থেকে কোনো রকমের একটা raiki বিদ্যাটা ওনার মধ্যে এসছে আর কি, সেটাই উনি সারা পৃথিবীতে প্রচার করেছেন।
উনি কি জন্মগত পেয়েছিল?
না, উনি জন্মগত পায়নি, উনি পরে সাধনা করে এটাকে অ্যাচিভ করেছে রেকিটাকে।
তো এই প্রসেসটাকে ওনাকে কাকে মানে কে শেখালো,
ওনার যেমন উনি যেমন সাধনা করে শিখেছে জিনিসটাকে, আমাদের যেমন এখানে যেমন সিদ্ধি লাভ বলে না যেটাকে, সিদ্ধি লাভ করে ধরুন স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে রামকৃষ্ণদেব যারা দীর্ঘ ধ্যান করে দীর্ঘ উপাসনা করে যে সিদ্ধি লাভ করেছেন, সেটা এক প্রকারের সিদ্ধি লাভ ওটা রেকিটা। এবং এইটা আমাদের যেমন ভারতবর্ষে আমরা জানি যে সাতখানা চক্র আছে আমাদের, তো মণিপুর চক্র, হার্ট চক্র, তারপরে নানা রকম সাতখানা চক্র আছে আমাদের, উপর থেকে জ্ঞান চক্র থেকে শুরু করে নিচ পর্যন্ত চক্র আছে সাতখানা। সেই চক্রেরই মূলত কাজ এটা আর কি, মানে চক্রেরই সাধনা করে উনি এই raiki বিদ্যাটা পেয়েছে। এবং পরবর্তীকালে আমাদের মানব জগতে অনেক এই raiki বিদ্যা প্রয়োগ করে অনেক উন্নতি সাধন হয়েছে raiki বিদ্যাটা প্রয়োগ করা। তো উনি ওনার জীবিতকালে প্রায় 2000 লোকের মধ্যে এই raiki বিদ্যাটা দিয়েছিলেন, 2000 শিষ্য হিসেবে, ডিসিপল হিসেবে 2000 লোককে দিয়েছিলেন।
মানে শিষ্য হিসেবে?
এবং তার মধ্যে 2000 লোকের মধ্যে 11 জন ওনার শিষ্য এই জিনিসটাকে কন্টিনিউ করেছেন। তারই রুটগুলো আজকের দিনে পর্যন্ত উপস্থিত, তারই বিভিন্ন জায়গায় রুট হতে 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 আজকের দিনও এই রেকিটা খুবই ফেমাস জাপানে,
মানে মেনলি জাপান থেকে ওটা এসছে।
মেইন জাপানি বিদ্যা এটা।
হ্যাঁ।
এবং সারা দেশে এখন raiki, আমাদের এই ভারতবর্ষ কলকাতাতে অনেক সময় দেখা যায় যে raiki শেখানো হচ্ছে, এত টাকা ফিস লাগছে, সেখানে raiki বিদ্যাটা শেখানো হচ্ছে। সব গুরুরা যারা আছে তারা হয়তো অন্য কোনো গুরু থেকে raiki বিদ্যাটা পেয়েছে, তো তারা রেকিটা শেখাচ্ছে, মানে অন্যান্য এডুকেশনের মধ্যে রেকিটা শেখাচ্ছে। এবার ব্যাপারটা হচ্ছে রেকিটা কী কাজে লাগে? রেকিটা হচ্ছে একরকমের স্পিরিচুয়াল প্র্যাকটিস তো বলবোই, এবং অল্টারনেটিভ ট্রিটমেন্ট প্রসেস এটা একটা, যেটা ফিজিক্যাল, মেন্টাল এবং ইমোশনাল তিনটে অসুস্থতার যাদের থাকে তাদের ক্ষেত্রে এই ট্রিটমেন্টটা খুব উপযোগী। ট্রিটমেন্ট করা যায় এইসব জিনিস। যেমন আমরা তো জাপানে কোনো যাইনি যদিও, তবে শুনেছি, বিভিন্ন জায়গায় পড়াশোনার মাধ্যমে শুনেছি, জাপানে প্রত্যেকটা হসপিটালের বাইরে একটা চেম্বার থাকে, যেটাকে raiki চেম্বার বলা হয়। ধরো কোনো একটা মানুষের কোন বড় একটা সার্জারি হয়েছে, অপারেশন হয়েছে, তো ওটার পরে যখন তাদেরকে raiki চেম্বারে নিয়ে যাওয়া হয় এবং হিলিং প্রসেসের মাধ্যমে তার যন্ত্রণাটাকে উপশম করা হয়, যন্ত্রণাটা কমানো হয়, এবং সত্যি এটা এফেক্টিভ, এটা প্রমাণিত যে যন্ত্রণা সত্যি কমে, সাইন্টিফিক তো অবশ্যই, এবং যন্ত্রণা সত্যি তার কমে।
হুম, কমানো সাইন্টিফিক
এবং এটা ছাড়াও ধরুন কেউ মেন্টাল স্ট্রেসে প্রচণ্ড ভুগছে বা খুব টেনশন হচ্ছে, বা অনেকের আছে সুইসাইড টেন্ডেন্সি থাকে যে সুইসাইড করতে চায় বারবার করে, বা কেউ একটা কঠিন রোগে ভুগছে, বা এই ধরনের এইগুলোতে যারা raiki জানে আর কি, তারা হিলিং প্রসেস, হিলিং পাঠিয়ে তাদেরকে অনেকটা রিলিফ দিতে পারে।
মানে কি করে পাঠায়,
আমার ব্যক্তিগত একটা অভিজ্ঞতা আছে, কারণ সামান্য কিছু raiki আমি শিখেছিলাম ওনার গুরুর থেকে, যে গুরু আজকে আমাদের মধ্যে নেই, মানে দেহরে গেছেন, উনি রেকিটা শিখেছিলেন, তো আমি তার থেকে কিছুটা raiki শিখেছি। সেই হিসেবে যখন নিজেদের কোনো কিছুর ক্ষেত্রে প্রয়োগ করেছি, ওটা কাজ করেছে রেকিটা।
মানে হিলিংটা পাঠানো হয় কি করে?
হিলিংটা পাঠানো হয় কিছুটা কনসেন্ট্রেশনের মাধ্যমে। ওখানে এখন তিনখানা রেকিতে তিনটে ডিগ্রি আছে, first degree, second degree, third degree. First degree হলে কমপ্লিট হলে সেকেন্ড ডিগ্রি হয়, সেকেন্ড ডিগ্রি কমপ্লিট হলে থার্ড ডিগ্রি হয়। ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রি যারা করছেন তারা নিজেদের মধ্যে রেকিটা প্রয়োগ করতে পারবেন, কিন্তু কাউকে বিদ্যাটা দান করতে পারবে না। কিন্তু যারা মাস্টার্স বা থার্ড ডিগ্রি কমপ্লিট করছে তারা সেই raiki শিক্ষাটা অন্য লোকের মধ্যে দিতে পারে। এটা কিছু সাইন রয়েছে,
সাইন।
কিছু সাইন মানে কিছু আঁকা আঁকি কিছু সাইন রয়েছে, সেই সাইনগুলি দিয়ে এই রেকিটা করতে লাগে, মানে সেই সাইনগুলোকে সেন্ড করতে লাগে বিভিন্ন জায়গায়। যেমন ফার্স্ট ডিগ্রি যেটা raiki আছে, ফার্স্ট ডিগ্রি রেকিতে আমাদের শরীরে কিছু কিছু পয়েন্টস আছে, যে পয়েন্টসগুলো খুবই সাইন্টিফিক আর কি। তো সেই পয়েন্টগুলোকে টাচ করে করে টাচ raiki বলে। ফার্স্ট ডিগ্রিটা হচ্ছে টাচ raiki.
আচ্ছা,
সেই রেকিগুলো শরীরের বিভিন্ন পয়েন্টগুলোকে টাচ করে এবার ওই যে সাইনগুলো আছে, সাইনগুলো মনে মনে চিন্তা করে আঁকতে হয় জিনিসগুলোকে মনের মধ্যে। সেই আঁকার মাধ্যমে সেগুলো শরীরের ওই বিভিন্ন জায়গার মধ্যে কল্পনা করা হয় যে ওই জিনিসগুলো যেন ওখানে ঢুকুক, ওই জিনিসগুলো ঢুকুক। এই করতে করতে শরীরের নেগেটিভ এনার্জিটা বেরিয়ে চলে যায় এবং পজিটিভ এনার্জি প্রচুর ফ্লো হয় শরীরে। এবং যে raiki করছে সে শূন্য থেকে, মানে মহাবিশ্ব থেকে সেই এনার্জিটা সংগ্রহ করে। একটা প্রসেস আছে ধ্যানের মাধ্যমে সে টোটাল এনার্জিটা আমার মিডিয়া হিসেবে কাজ করে আর কি, যে raiki দেয়, সেই টোটাল টোটাল এনার্জিটা নিজের শরীরের মধ্যে এনে সেটা যাকে হিলিংটা করছে তার শরীরে সেটা দেওয়া হয়, হিলিংটা দিয়ে সেই জায়গাগুলিকে শরীরের ওই জায়গাগুলিকে ডেভেলপ করা হয়।
এই এপিসোডটা পছন্দ হলে নিচে তোমাদের দেখো এখানে আমি মেল আইডি দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিচ্ছি। সেই কন্ট্যাক্ট নাম্বার মেল আইডিতে তোমরা যদি নিজেদের কোনো ঘটনা থাকে, কোনো গল্প থাকে, সেটা তোমরা শেয়ার করতে পারো, একটু বাংলায় ভালো করে লিখে শেয়ার করতে পারো। তাছাড়া তোমরা তোমাদের কোনো অভিজ্ঞতা থাকে, এক্সপিরিয়েন্স, সেগুলো আমাদের সাথে শেয়ার করতে পারো। আমাদের সরাসরি স্টুডিওতে এসে তোমরা সব দর্শকদের মধ্যে জিনিসটা ছড়িয়ে দিতে পারো।